হ্যালো ব্যাস, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া বগুড়া জেলার বগুড়া জেলা সহ আমাদের বগুড়া জেলার সকল খেলোয়াড় যে মাঠে প্র্যাকটিস করে প্রতিনিয়ত, আমি সেখানে মাঠে উপস্থিত হয়ে গেছি। এখানে দেখতেছেন বগুড়া জেলার যে সকল খেলোয়াড়, এখানে কিন্তু আমাদের বগুড়া জেলার সকল উপজেলার খেলোয়াড় কিন্তু এখানে প্রতিদিন এসে জুনিয়র সিনিয়র সবাই একত্রিত এখানে যে প্র্যাকটিস হয়, আপনারা একটু সবাইকে আমি দেখানোর চেষ্টা করব। তারা কিন্তু কন্টিনিউ এখানে এসে তারা প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছে। আপনারা একটু আমি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু সকল খেলোয়াড় দূর দূরান্ত থেকে ছুটে এসে তারা এখানে প্র্যাকটিস করে থাকে। তারা এখান থেকে প্র্যাকটিস করে হয়তো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সকল জেলায় তারা দাপটের সহিত খেলে যাচ্ছে। আমাদের বগুড়া জেলার জন্য দোয়া করবেন। সেটা তারা যেহেতু এখানে প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছে, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে জুনিয়র সিনিয়র অনেক খেলোয়াড়, উদয়মান খেলোয়াড়, তারা কিন্তু প্রতিদিন এখানে এসে প্র্যাকটিস করে, অনেকটা পরিশ্রম করে যাচ্ছে। যাই হোক,
মিষ্টি আনছে, আসেন।
কি একেবারে জোরে দিছে, স্বাভাবিক বল দিছে।